নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, আজকে আমি সায়া কিভাবে মাপ নিতে হয় আর কিভাবে কাটিং করতে হয় সমস্তটাই দেখাবো। একজন বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছেন, আমার বোনের মতন উনি, তো উনি অনেক দিন আগেই রিকোয়েস্ট করেছিলেন, তো আমি দেখাতে পারিনি, তার জন্য অনেক সরি। আজকে আমি সেটা পুরো সম্পূর্ণ বিষয়টা ভালো করে বোঝাবো। তো দেখুন, আমি এখানে আপনাদের লিখেও একটু বুঝিয়ে দিচ্ছি। দেখুন, যখন কোমরের মাপটা নেবেন, ব্লাউজের যে কোমর থাকে সেখান থেকেই মাপটা আপনারা নিতে পারেন, কোনো স্পেশাল মাপ নেওয়ার কোনো দরকার নেই। ব্লাউজের মাপ সবাই আমরা জেনে থাকি কোমরটা কতটা আমাদের, তো কোমর যা থাকবে তার সাথে আর চার ইঞ্চি বা ছয় ইঞ্চি এক্সট্রা যোগ করতে হবে। তো যদি আমাদের বত্রিশ কোমর হয় তাহলে তার সাথে আমরা আরও চার ইঞ্চি যোগ করে নেব, তাহলে এখানে ছত্রিশ ইঞ্চি দেখুন আমাদের কিন্তু সায়ার জন্য নিতে হবে। তো দেখুন, বত্রিশ আর চার ছত্রিশ ইঞ্চি আমরা কিন্তু সায়ার কোমরের মাপটা নিয়ে নিতে পারি এইভাবে। আবার দেখুন, বত্রিশের সাথে যদি যদি মনে করুন চৌত্রিশ, তার সাথে চার এইভাবে যোগ করবেন, তাহলে হয়ে যাবে আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশ ইঞ্চি যাদের চৌত্রিশ সাইজ কোমর আছে তাদের কিন্তু আটত্রিশ ইঞ্চি কোমরটা নিতে হবে। এবার দেখুন, এখানে ছয় ইঞ্চি কখন যোগ করব, যখন চল্লিশের উপরে হয়ে যাবে তখন কিন্তু আপনারা ছয় ইঞ্চি যোগ করবেন, তা না হলে সব সময় কিন্তু চার ইঞ্চি যোগ করবেন। এইভাবে যেরকম বত্রিশ আমি সাপোজ বুঝিয়ে দিচ্ছি, চল্লিশ ইঞ্চি হলে এইরকম ছয় ইঞ্চি যোগ করবেন। যেরকম বত্রিশ প্লাস চার করেছেন সেরকম চল্লিশ প্লাস চার করবেন, বা যেভাবে থাকবে কোমর যত থাকবে সেটাই ছয় ইঞ্চি যোগ করে নেবেন। এবার আমি লম্বাইয়ের মাপটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন, লম্বাই আমাদের যা আছে সেটা মাপ কিভাবে নেবেন আগে আমি বুঝিয়ে দিচ্ছি। গোড়ালির একদম নিচের থেকে মাপটা নেবেন, গোড়ালি যে অবধি, মানে গোড়ালির নিচে যে স্টিলের ইয়েটা থাকে ফিতের, সেটা এইভাবে গোড়ালির নিচে চেপে ধরতে বলবেন। আর এইভাবে চেপে ধরার পরে কোমর অবধি যা মাপ হবে সেটাই হবে লেন্থ, টোটাল লম্বাই। তো এইভাবে লম্বাই নেবেন, কখনো ছোট হবে না সায়া। আর যদি আপনারা গোড়ালির উপরে নিয়ে নেন তাহলে যখন ধোয়া হবে সায়াটা তখন কিন্তু ছোট হয়ে যাবে। যাই হোক, তাহলে বত্রিশ আমাদের কোমর থাকলে আমরা কিন্তু ছত্রিশ কোমর বানাতে পারি। আর চৌত্রিশ যদি থাকে তাহলে আটত্রিশ ইঞ্চি কোমর আপনারা বানিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না, এটুকু বিশ্বাস ভরসা আমার উপরে রাখতে পারেন। এবার কাপড়টাকে দেখুন, এইভাবে আমাদের কাপড় থাকবে, কাপড়টাকে কিভাবে ভাঁজ করতে হবে আমি ছোট কাগজে দেখিয়ে দিচ্ছি। এইভাবে লম্বাভাবে ভাঁজ করবেন, এক সাইড বন্ধ হবে এক সাইড খোলা হবে। এবার দেখুন, এটাকে লম্বাভাবে ভাঁজ করে নিলাম, এবার আড়া করে এইভাবে আবার ভাঁজ দিয়ে দেবো। তাহলে দেখুন আমাদের এখানে চারটে পার্ট কিন্তু পেয়ে গেছি। তো দেখুন এখানটায় যদি কাপড় লম্বা বেশি থাকে, বেশি লম্বা আনে কাপড়, তাহলে এখান থেকে আপনারা কিন্তু কোমরপট্টির জন্য কাপড়টা বের করে নিতে পারেন। ছয় ইঞ্চি কোমরপট্টির জন্য সবসময় নেবেন, আর সেই কাপড়টা এখান থেকে কিন্তু বার করে নিতে পারেন, কিংবা এই সাইড থেকে আপনারা নিতে পারেন কোমরপট্টিটা বের করে। খুব বেশি একটা ছোট হয়ে যাবে না, মানে ঘেরটা কম হবে না। যদি বহরে বেশি থাকে তাহলেই নেবেন সাইড থেকে, তা না হলে কিন্তু বহরটা কম হয়ে যাবে, মানে ঘেরটা কম হয়ে যাবে। যাই হোক, এবার এই সাইড থেকে আর এই কোণ থেকে আপনাদের মাপটা নিতে হবে। কোমরের মাপটাকে ডিভাইড করে এইভাবে করে ঠিক এই ধরনের কিন্তু শেপটা হবে, আর তারপরে কাটিং করতে হবে এখান থেকে। তো তার আগে আমি সম্পূর্ণ এটা বুঝাবো কত নেবেন, মাপটা আমি হিসেব করে বুঝিয়ে দেবো। তো এবার আমি বড় কাগজের উপরে আপনাদের আমি এইভাবে মেজারমেন্টটা দেখাচ্ছি। আমি এখানে মনে করুন আপনারা এখানে চৌত্রিশ লেন্থের বা পঁয়ত্রিশ লেন্থের বানাবেন, তো আমার কাগজ যতটা আছে আমি সেই হিসাবে আপনাদের দেখাচ্ছি। মনে করুন আমার এখানে পঁচিশ ইঞ্চি লেন্থ আছে, সায়ার লেন্থটা পঁচিশ ইঞ্চি আছে। তো আমি পঁচিশ ইঞ্চিতে এখানে পয়েন্ট করে দেবো, বাকি যতটা এদিকে বাঁচবে কাপড়টাকে আমি কেটে ফেলে দেবো। ফেলে দেবো মানে ওই কাপড়টা দিয়েই কিন্তু আমরা কোমর পট্টিটা তৈরি করব। তো এখানে আমি মার্ক করে দিয়ে এইভাবে এটা কেটে দেব। তো মেইন ফেব্রিক আমার এইটুকু আমার দরকার, আমি এইটুকু পেয়ে গেছি, বাকিটা আমি কেটে দিচ্ছি। এবার আমি এখান থেকে এইভাবে কেটে দিচ্ছি। তো দেখুন আমি কেটে যতটা থাকবে সেটাই কোমর যদি না হয়, এবার সাইড থেকেও আমরা কিন্তু কাপড় তুলে নিতে পারি। তিন ইঞ্চি কাপড় অবশ্যই নিতে পারেন, বেশি থাকলে ছয় ইঞ্চি নিয়ে নেবেন। তো আমি এখানে নিয়ে নিচ্ছি যতটা এক্সট্রা আছে, এইভাবে করে নেবেন। যদিও এটা পেপার কাটিং হচ্ছে, তো যখন কাপড় কাটিং করবেন বুঝে করবেন, যদি বহরে কম থাকে তিন ইঞ্চি নিয়ে নেবেন, তিন ইঞ্চি সাইড থেকে বাদ দিতে পারেন, মানে কোমর পট্টির জন্য নিতে পারেন। এবার লেন্থটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পঁচিশ ইঞ্চি কিন্তু লেন্থের আমাদের একটা কাপড় পেয়ে গেলাম। এবার এটাকে ভাঁজ করব কিভাবে, লম্বা লম্বি। তো লম্বা লম্বি এইভাবে ভাঁজ করে দেবেন। দেখুন আমি ভাঁজ করে দিচ্ছি। এবার এটাকে আড়াআড়ি করে ভাঁজ করতে হবে। দেখুন আমি আড়াআড়ি করে ভাঁজ করে দিলাম। তো ফোল্ডটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
সায়া বানানোর জন্য অবশ্যই সবসময় আড়াই মিটার কাপড় নিয়ে নেবেন। এখানে দেখুন চার পাট কিন্তু আমার হয়ে গেছে, মানে চারটে পাট।
আর এই দিকটায় বন্ধ আছে, তো এই দিকে যখন আমি কাটিং করব তখন কিন্তু দুটো করে আমার এখানে থেকে যাবে কাপ পার্ট। ওইদিকে খোলা পার্ট চারটে হবে, এদিকে দুটো পার্ট বন্ধ, কিন্তু চারটেই পার্ট হবে। তো আমি এবার কোমর পট্টিটা ভালো করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে নেবেন। তো এইভাবে দেখুন ডবল করা রয়েছে, এইভাবে জয়েন্ট করে আমাকে এটা বাড়াতে হবে। তো তার আগে মাপটা বুঝে নিই।
দেখুন আমাদের কিন্তু কোমর আছে ছত্রিশ, তাহলে যদি অর্ধেক করি তাহলে হচ্ছে আঠেরো ইঞ্চি। তো আঠেরো ইঞ্চির থেকে আবার আমাদের সেলাই মার্জিনের জন্য বেশি নিতে হবে এক ইঞ্চি। তো আমি ডবল নিচ্ছি, সেই জন্য আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব, তাহলে এখানে ডবল হয়ে যাবে। দেখুন আমি এইভাবে ভাঁজ করে দিচ্ছি যখন হাফ হাফ এক ইঞ্চি কিন্তু বেশি হয়ে যাচ্ছে। এবার এখানটায় জয়েন্ট করবেন সোয়া ইঞ্চি মতন, মানে তিন সুতো মতন, দুই সুতো মতন কিন্তু জয়েন্ট হয়ে যাবে, আর দুই সুতো ওইদিকে এক্সট্রা থাকবে, যেটা যখন সায়াটা বানানো হবে তখন কিন্তু মুড়তে হবে ওই সাইডটা। তো সেই জন্যে কিন্তু এখানটায় কাপড়ের কোনো অসুবিধে নেই, আপনাদের আঠেরো ইঞ্চি কোমর থেকে যাবে। আর কিভাবে সায়া সেলাই করতে হয় আমি কিন্তু আরও অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো সেলাই সেলাইটা দেখলেই বুঝতে পারবেন। এবার আমি হিসাবটা আপনাদের বুঝিয়ে দিই। দেখুন আমাদের আছে ছয় কলি, তো ছয় কলি আমাদের পেটিকোট তৈরি হচ্ছে। সেখানে দেখুন দুটো আমাদের যে পাট আছে কিন্তু সেটা বন্ধ পাট। এই দেখুন এই দুটো কিন্তু বন্ধ পাট, মানে চারটে কিন্তু পাট হচ্ছে, দুটো কলি আমাদের, এটা বন্ধ কলি দুটো আছে কিন্তু পাট আমাদের চারটেই আছে কিন্তু। তো এবার দেখুন জয়েন্ট পার্ট আছে আমাদের, দুটো জয়েন্ট পার্ট হলো, তাহলে চারটে খোলা পাট আছে, চারটে দেখুন খোলা পাট আর দুটো হচ্ছে জয়েন্ট করা পাট। তো দুটো জয়েন্ট করা পার্ট যেখানে আছে সেখানে দুটো আর দুটো আমরা চারটে ধরতে পারি, যেহেতু ওটা জয়েন্ট আছে তো দুটো কিন্তু পার্ট আমাদের টোটাল চারটে পার্ট হলো। তো বন্ধ পার্টটাকে চারটে পার্ট ধরলাম আর যেটা খোলা সেটাও চারটে পার্ট, তাহলে টোটাল হলো আট পার্ট। তো এই আট পার্টটাকে কিন্তু আমাদের জয়েন করে কোমরটা বানাতে হবে। তো কোমর আমাদের আছে ছত্রিশ, তো ছত্রিশকে আমাদের কিন্তু আট দিয়ে ডিভাইড করতে হবে, যেহেতু আমাদের আটটা পার্ট তৈরি হচ্ছে, তাই না? তো আট দিয়ে আমরা ডিভাইড করব, যেহেতু আটটা আটবার পার্ট হচ্ছে তো আটবার ডিভাইড করতে হবে, নাহলে হিসাব বোঝা যাবে না। তো আট দিয়ে যখন ডিভাইড করব তখন দেখুন ফোর পয়েন্ট ফোর মানে সাড়ে চার ইঞ্চি আমাদের হয়ে যাচ্ছে। আট দিয়ে ডিভাইড করবেন ফোর পয়েন্ট ফোর হবে, মানে সাড়ে চার ইঞ্চি। এর সাথে আমরা তিন সুতো সরি দুই সুতো আমরা বেশি করে নেব, দুই সুতো সেলাই মার্জিনের জন্যে নিয়ে নেব। তাহলে আমাদের কিন্তু পৌনে পাঁচ ইঞ্চি আমাদের নিতে হচ্ছে। আমরা যে কোমরের যে পট্টিগুলোর কোমরের পাটগুলোর যে মেজারমেন্টটা আমরা কিন্তু পৌনে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, তাহলে পরে ভালো করে বুঝতে পারবেন যে কিভাবে কোনটা হলো। তাও আমি আবার বুঝিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বন্ধ পাট দুটো আছে, তো দুটো দুটো চারটে হয়ে গেল পাট, বন্ধ কলি দুটো তো চারটে পাট, আর খোলা কলি চারটেই আছে, তো আটটা পাট। সেই জন্যে আমি আট দিয়ে ভাগ করেছি, কোমরটাকে আট দিয়ে ভাগ করেছি। তো এবার আমাদের হয়ে গেল পৌনে পাঁচ ইঞ্চি। তো আমরা এই যে এই সাইড থেকে এই কোণ থেকে আর ওই কোণ থেকে যে মাপটা নেব, এই যে পৌনে পাঁচ ইঞ্চিটা, দেখুন পৌনে পাঁচ ইঞ্চি কোথায় হচ্ছে, এইখানটায় সাড়ে চার, আর এই যে দুই সুতো পরে পৌনে পাঁচ ইঞ্চি। তো দেখুন আমি এখানে পৌনে পাঁচ ইঞ্চিতে এই কোণ থেকে মাপ নেবেন, আবার ওই কোণ থেকে মাপ নিতে হবে পৌনে পাঁচ ইঞ্চিতে। এবার এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দিতে হবে। এটা যেহেতু লেন্থে শর্ট আছে এই জন্য সোজা দাগ মনে হচ্ছে, যখন লেন্থটা বেশি থাকবে তখন কিন্তু টেরা মতনই হবে। আর আমি সেই জন্যে একটু আপনাদের শেপ বোঝানোর জন্য আমি একটু কম করে দুই দিক থেকে এইভাবে আড়াই আড়াই ইঞ্চি নিয়ে নিলাম, তাহলে আপনারা শেপটা বুঝতে পারবেন কিভাবে আসে। দুই দিক থেকে যখন সমান সমান নেবেন তখন এইভাবে শেপটা আসবে। দেখুন এবার আমি কাটিং করে আপনাদের দেখাচ্ছি। তো এইখান থেকে কাটিং করে দেবেন একদম এইভাবে মার্ক করে দিয়ে। দেখুন চারটে কিন্তু এখানে আমাদের হয়ে গেল খোলা কলি, ছটা কলি। তো এই পাশে বন্ধ কলি দুটো আর খোলা কলি চারটে, ছয় কলি হয়ে গেল। এবার সোজা করে আমি একটু ছেটে দিলাম, তাহলে ছোট বড় পাট হয়ে যাবে। আর এই দিক থেকেও বন্ধ আছে, এটা আমি কেটে দিচ্ছি। এবার তাহলে বুঝতে পারবেন। দেখুন দুটো আমাদের পাট হয়েছে বন্ধ আর চারটে খোলা। এই দেখুন এই দুটো পার্ট যে বন্ধ আছে এখানটায় দেখুন যদি আমরা খুলি এই পার্টটাকে, তো কলিটাকে, তো দুটো পার্ট কিন্তু দেখুন দুই সাইডে, সেই জন্য কিন্তু আমি এখানে চারটে পার্ট ধরলাম। বুঝতে পেরেছেন আশা করি বন্ধুরা। বিগিনার্স বন্ধুদের ভালো করে বোঝানোর জন্যই কিন্তু আমি বারবার করে একই কথা বলছি, নাহলে হিসাব করতে ভুল করবেন। এবার দেখুন কিভাবে বসাতে হবে। বন্ধ কলিটা মাঝখানে রেখে দুই দিকে খোলা কলিগুলো এইভাবে বসাতে হবে। সেলাইয়ের সায়া সেলাইয়ের ভিডিও আমি কিন্তু দিয়েছি অলরেডি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে সেলাই হলো, তাহলে কাটিংটা আরও ভালো করে বুঝতে পারবেন। এইভাবে করে বসিয়ে সেলাইটা করতে হবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়, আপনারা কিছু শিখতে পারেন, অবশ্যই কিন্তু লাইক দেবেন আর সকলের সাথে শেয়ার করবেন, বলা যায় না কার উপকারে আসে। আর যারা নতুন বন্ধুরা আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্যে। আর সাথে বেল নোটিফিকেশান অন করে দেবেন, আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওটাও সবার আগে দেখতে পারবেন। তো দেখুন আমি সমস্ত কাটিং করে নিয়েছি। এবার আমি আরেকটু ভালো করে লিখে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আমি কি করলাম। তো ব্লাউজের কোমরের মাপ যা থাকবে তার সাথে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি যোগ করে দিলেই কিন্তু কোমরের মাপটা পাওয়া যাবে। আর লম্বাইটা কখনো আপনাকে কিন্তু কম বেশি করতে হবে না, অ্যাজ it is যতটা লম্বাই থাকবে ততটাই কিন্তু আপনারা করে নেবেন। এবার উপরের পট্টিতেও কিন্তু লম্বাই জুড়ছে আর নিচে মুড়ে যাচ্ছে, সেই জন্য আমাদের লম্বাইতে কোনো কিছু করতে হচ্ছে না। আর কোমর পট্টি সবসময় কিন্তু ছয় ইঞ্চি নেবেন, ছয় ইঞ্চির কম নেবেন না, কম নিলে কিন্তু ভালো দেখতে লাগবে না, সেই জন্য বলি ছয় ইঞ্চিটাই নেবেন। যাই হোক বন্ধুরা, এইটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, তাহলে পরে আপনারা পড়ে বুঝতে পারবেন যে কি কি লেখা আছে। ভালো করে হয়তো লেখাটা বোঝা যায়নি, তো পুরোটাই মেথডটা লেখা আছে কিভাবে কি করতে হবে। তো এইভাবে দেখুন চল্লিশ সাইজের উপরে হলে কিন্তু ছয় ইঞ্চি নেবেন, তা না হলে কিন্তু বেশি ঢিলা হয়ে যাবে, কোমর ইয়ে হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you so much.